দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে আয়োজিত হল বিজয়া সম্মেলনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গাপূজার পরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়ে আয়োজিত হচ্ছে বিজয়া সম্মেলনী। তেমনভাবেই দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে সাংগঠনিক জেলা কার্যালয় টিটাগড়ে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। এই দিনের বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, চেয়ারম্যান অশোক শর্মা, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, টিটাগড় শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রমেশ সাউ, নোয়াপাড়া শহর 2 তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভানেত্রী সুরভি বাজপেয়ী, নোয়াপাড়া শহর 2 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সাব্বির, ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমল সাউ সহ তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা জানান,
সবাইকে শুভ বিজয়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজয়া সম্মেলনী আয়োজন করছে। দেখুন, আমাদের বাংলা এটাই কালচার, আমরা ভালোভাবে দুর্গা উৎসব পালন করি। দুর্গা উৎসব যখন শেষ হয় দশমী দিন, তারপর থেকে আমাদের বিজয়া সম্মেলনী আরম্ভ হয়। কিন্তু এই যে বাংলা কালচারকে কিন্তু দেখবেন মমতা ব্যানার্জির সৈনিকরাই কিন্তু মেনটেন করে, অন্য দলের নেতা নেতৃত্ব দেখবেন এর মধ্যে কোনো ইন্টারেস্ট নেই। তো আমরা বাংলাতে শান্তি থাকুক, বাংলা কালচার দীর্ঘজীবী হোক, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী চান, আমরাও ওটাই চাই। 2011-তেও দিদি এসছিল, মানুষ পরিবর্তন চেয়েছিল। তারপরে মামাটি মানুষ সরকার আসার পর যে পরিষেবা জনগণ পেয়েছে, 2016-তেও দিদি আশীর্বাদ পেয়েছে, 2021-এও এত ষড়যন্ত্র হওয়ার পর রাস্তায় মানুষ কি রাস্তায় ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে নামিয়ে দেওয়া পরও পশ্চিমবঙ্গ মানুষ দিদিকে আশীর্বাদ দিল। পশ্চিমবঙ্গ মানুষ বলল বাংলা নিজের মেয়েকেই চায়। 26-এও যেখানে দুর্গা উৎসব পালন করার জন্যে 42,000 দুর্গা পূজা কমিটিকে 1,10,000 টাকা অনুদান, এটা নজির কিন্তু এর আগে আমরা কখনো পাইনি, কোনো সরকার এরকম করেনি।
আজকের নারীর হাত শক্তিশালী করার জন্যে লক্ষ্মী ভাণ্ডার সহ রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, আজকে এই পরিষেবা, দিদির প্রকল্প লাভ পশ্চিমবঙ্গ প্রতিটা পরিবারে পাচ্ছে। সে বিজেপি যারা করে তার পরিবারও ওই লাভ পাচ্ছে, সিপিএম যারা করে তার পরিবারও ওই লাভ পাচ্ছে, কংগ্রেস যারা করে তার পরিবারও ওই লাভ পাচ্ছে। সমস্ত সম্প্রদায়ের লোক, সমস্ত ভাষাভাষী লোক এই প্রকল্প লাভ পাচ্ছেন। তাই 2026-এ ওনারা আশীর্বাদ দেবেন আবার দিদিকে, যেন এই লাভ, যে এই প্রকল্প লাভটা তারা নিরন্তর যেন পায়।
2021-এ বিধানসভা ভোটে টিটাগড় পৌরসভা থেকে হিন্দিভাষী এলাকা, তা তো বহু জায়গায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল, এবার কি একটু সেভাবে নজর দেবে?
আগে থেকে অনেক ভালো রেজাল্ট হয়েছে, আর 26-এ আমরা লিড করব ভালো করে।
हिंदी प्रकोष्ठ में उपस्थित है नीरू पासवान, हमारे कमरहट्टी विधानसभा के हिंदी प्रकोष्ठ के सभापति बनर्जी, उनके साथ मिलकर और उनके इलेक्शन में भी बहुत ग्रास रूट लेवल में अच्छा काम कर रहे हैं, नए नए जनरेशन को, नए नए लोगों को जोड़ने का काम कर रहे हैं। मैं इन लोगों का होता है उस देश के लिए जय हिंद, जय हिंद।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।